শারীরিক প্রতিবন্ধী যুবক মাহফুজুর রহমান ছোটবেলায় পোলিও আক্রান্ত হয়ে দুই হাতে ভর দিয়ে চলাফেরা করেন। কিন্তু জীবন থেমে থাকেনি। নিজের সামর্থ্যে সাহায্য করে যাচ্ছেন অসহায় মানুষদের। 2024 সালে তার মানবিক কর্মকাণ্ড নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেই নিউজ দেখে দিনাজপুরের তরুণী মুনতাহা ইনায়ার হৃদয়ে দাগ কাটে। তিনি নিউজের নিচে থাকা নম্বর সংগ্রহ করে যোগাযোগ করেন মাহফুজের সঙ্গে, শুধু কিছু সহায়তা করতে। কিন্তু সেই একটিমাত্র ফোন কল থেকে জন্ম নেয় এক মানবিক ভালোবাসার গল্প। 22 দিনের মধ্যেই সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। পরিবারের আপত্তি সত্ত্বেও ইনায়া এক কাপড়ে এসে দাঁড়ান মাহফুজের পাশে। বলেন, উনি মসজিদে বসে বলছিলেন, ভালোবাসি, কষ্ট দেব না। তখনই মনে হলো এই ভালোবাসা সত্যি। আজ ইনায়া শুধু একজন স্ত্রী নন, সাথী, সহচর আর আশীর্বাদ। মাহফুজ বলেন, সে আমাকে গোসল করায়, খাওয়ায়, নামাজে সাহায্য করে। আমি যা পারি না, সে নিজের হাতে করে দেয়। এখন এই দম্পতির স্বপ্ন একটি খামার গড়ে হালাল উপার্জনের মাধ্যমে জীবন গড়ে তোলা। একটি কমেন্ট, একটি হৃদয় আর অগাধ বিশ্বাস। তাদের ভালোবাসা আজ সমাজকে শিখিয়ে দেয়, সত্যিকারের সম্পর্ক এখনও হারিয়ে যায়নি।